আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা চমৎকার একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার মূল টপিকটি হলো এই যে, যে মুসলমান আত্মহত্যা করে তার অবস্থা কি হবে এবং ইসলামে তার বিধিবিধান কি রয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মুসলমান যদি নিজেকে আত্মহত্যা করে, অর্থাৎ আত্মহত্যা করে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, দান করুক আর সাদাকা করুক আর যাই কিছু করুক না কেন, সে নিঃসন্দেহে জাহান্নামে যাবে। সুতরাং এই আত্মহত্যা এটি ইসলামে সম্পূর্ণভাবে মহাপাপ বলে আল্লাহ নবী উল্লেখিত করেছে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক মুসলমান নারী এবং পুরুষ, তারা সাধারণ মামুলি একটা বিষয় হলে নিজেকে চেক যখন দিতে পারে না, তখন সে শয়তানের প্ররোচনায় পড়ে সে নিজেকে আত্মহত্যা করে, অর্থাৎ আত্মহত্যা করে মৃত্যুবরণ করে। আসলে আত্মহত্যা করে কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে এটাই মূল সমাধান না। সুতরাং আত্মহত্যা করে মৃত্যুবরণ করলে সংসারে আরও অশান্তি আরও বিরাজমান থাকে এবং এই অশান্তি মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ ওই পরিবারের সদস্য মরার আগ পর্যন্ত এই সমস্যাগুলো চলতেই থাকে। এজন্য আল্লাহর নবী বলেন যে আত্মহত্যা থেকে মুসলমানদেরকে বিরত থাকতে হবে। আত্মহত্যা কোনো সমাধান না। আত্মহত্যা কোনো মুমিন, কোনো মুসলমান এই আত্মহত্যার সঙ্গে সম্পৃক্ত হতে পারে না। যে ব্যক্তি আত্মহত্যা করবে তার কি শাস্তি, তার কি কঠিন আযাব, সে সম্পর্কে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখিত করেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি বিষ পান করে যদি আত্মহত্যা করে, জাহান্নামে ওই ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করতে থাকবে, তার এই কঠিন শাস্তি প্রদান করা হবে। এই বিষ প্রক্রিয়ায় সে যখন মৃত্যুবরণ করে, মৃত্যু শয্যায় যে শাস্তি প্রদান করা হয়, অর্থাৎ দুনিয়াতে যে শাস্তি পেয়েছে তার থেকে শত শত গুণ বেশি জাহান্নামে শাস্তি প্রদান করা হবে। আল্লাহ নবী বলেন যে কোনো ব্যক্তি যদি গলায় রশি দিয়ে যদি মৃত্যুবরণ করে, জাহান্নামেও সেই ব্যক্তি ওই জাহান্নামের রশি দিয়ে সে জাহান্নামের ভিতরে সে আত্মহত্যা করবে, কিন্তু সে মরবে না। এই মরার তীব্রতার এই গলায় রশি দেওয়ার যন্ত্রণা সে উপভোগ করতে থাকবে। এই জন্য আল্লাহ নবী বলেন যে তোমরা আত্মহত্যা থেকে তোমরা নিজেকে বিরত রাখো। আল্লাহ নবী আরো বলেন, কোনো ব্যক্তি যদি নিজের শরীরে যদি ছুরি আঘাত দিয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে জাহান্নামেও তাকে এই ছুরির আঘাত দিয়ে নিজেকে নিজে সে আত্মহত্যা করে শেষ করার জন্য সে চেষ্টা করবে, নিজে রক্তাক্ত হবে এবং জাহান্নামের কঠিন শাস্তি ছুরির আঘাত সে এই আঘাতে নিজেকে জর্জরিত করবে, কিন্তু তার কখনো মৃত্যু হবে না। আল্লাহ নবী বলেন, সে নামাজ পড়ুক, রোজা রাখুক আর যত নেক আমল করুক না কেন, সে যদি আত্মহত্যা করে, অর্থাৎ আত্মহত্যা করে যদি মৃত্যুবরণ করে, তাহলে অবশ্যই সে নিঃসন্দেহে চিরস্থায়ীভাবে জাহান্নামে যাবে। তাই আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই আত্মহত্যা বেছে না নিয়ে আপনি অন্য কোনো সিদ্ধান্তই উপনীত হন, কিন্তু আত্মহত্যা একটা মহাপাপ। আত্মহত্যায় কোনো সমাধান হয় না। আত্মহত্যা যদি করেন, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার আত্মীয়, আপনার পরিবারস্থ যারা আছে তারা দীর্ঘদিন ধরে আপনার জন্য আহাজারি করবে, কান্নাকাটি করবে। সুতরাং আত্মহত্যা কোনো সমাধান না। এই আত্মহত্যা থেকে নিজেকে বিরত রাখতে হবে, পরিবার বর্গদেরকে বিরত রাখার চেষ্টা করতে হবে এবং এই মহাপাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আত্মহত্যা, এই মহাপাপ থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।